আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডের রেজিস্টার্ড ফিজিওথেরাপিস্ট হিসেবে। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একজন রোগী সে প্রশ্ন করে অপারেশন করেছিল, তারপরেও সে আবার কোমর ব্যথায় ভুগতেছে, এরকম কেন হয়? এটা একটি গুরুত্বপূর্ণ এবং সুন্দর প্রশ্ন, কেন অপারেশনের পরেও আবার ব্যথা ফেরত আসে? একেবারে মূল কারণ যদি আমরা আইডেন্টিফাই করি, প্রথমে বুঝতে হবে আমাদের কোমরের স্ট্রাকচার, এই ব্যাক পেইন কেন হয়। এটি মূলত মেকানিক্যাল প্রবলেমের কারণে যখন ব্যাক পেইন হয়, বিশেষ করে আমরা জানি আমাদের মেরুদণ্ড ছোট ছোট হাড় দ্বারা গঠিত, এই হাড়ের মাঝে আবার ইন্টারভার্টিব্রাল ডিস্ক চাকতির মতো পদার্থ থাকে। ইন্টারভার্টিব্রাল ডিস্ক ফেটে যে তরল, এটি গিয়ে যখন নার্ভের উপর চাপ দেয়, তখন এই নার্ভ যেদিকে যায় ওইদিকে এই পেইনটা নিয়ে যায় বা ঝিনঝিন শিনশিন রোগীরা বলে থাকে। এটি যখন একজন সার্জনের কাছে যায় অপারেশনের সময়, লাম্বার ফোর ফাইভ কিংবা লাম্বার ফাইভ এস ওয়ান এই জায়গাগুলোতে খুব বেশি পরিমাণে ডিস্ক বের হয়ে যায়। ধরুন আপনার লাম্বার ফোর ফাইভ অথবা ফাইভে আপনার disc prolapse আছে, এটার মাত্রা অত্যাধিক, তখন সার্জন এটা কারেকশন করে দিল, প্রেশারটা কমিয়ে দিল। কিন্তু কিছুদিন পরে দেখা যায় এল ফোর আবার এরকম disc prolapse হয়েছে। এটি কেন ঘটে? এই সিনারিওটা ঘটে কারণ আমাদের যে L one, L two, L three, four, five এরকম যে সেগমেন্ট আছে, যদি আপনার লাম্বার ফাইভে যদি আপনার এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট আপনার disc prolapse থাকে, তবে মনে রাখতে হবে যে lumbar four, lumbar three, lumbar two, lumbar one ইতিমধ্যেই এই disc prolapse, disc bulge শুরু হয়ে গেছে। সুতরাং যদি আপনার ডিস্ক ফাইভে এইট্টি পার্সেন্ট থাকে, তাহলে লাম্বার ফোর, থ্রি এগুলোতে আপনার fifty percent, forty percent, thirty percent এগুলো এফেক্টেড থাকতে পারে। সুতরাং এটার একটা চেইন যে থাকবে, আপনার যদি লাম্বারের সবগুলোতে যদি এফেক্টেড হয়, সেক্ষেত্রে থোরাসিকেও হইতে পারে, সার্ভাইকালেও হতে পারে। এই যে আপনার অসুস্থতা, এই যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক পুরো সেগমেন্ট জুড়েই যে আপনার অসুস্থতা, এটি আপনি কিভাবে সার্জন দ্বারা বা সার্জারি করে এটা উপকৃত হবেন, এটি বোঝার ক্ষেত্রে ফাইভের আপনার কারেকশন করেন, কিছুদিন পর আবার ফোর আসবে, থ্রি আসবেন, কত ভয়ঙ্কর বিষয়। এটি যদি পুরো সেগমেন্ট জুড়ে যদি আপনি ট্রিটমেন্ট করতে চান, তাহলে অবশ্যই একজন ফিজিওথেরাপির কাছে যেতে হবে, কারণ সে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে আপনার পুরো স্পাইনকে আপনি ট্রিটমেন্ট করার সুযোগ পাবে। বিশেষ করে যখন আপনার সবগুলা ইন্টারভার্টিব্রাল ডিস্ক এরকম এফেক্টেড থাকবে, তখন এটা মূলত রেস্টে থাকতে হবে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো একজন ফিজিওথেরাপি টেকনিকের মাধ্যমে ইন্টারভার্টিব্রাল ডিস্কের উপর যে অধিক মাত্রায় প্রেশার, এই প্রেশারটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, যার দরুন এটা হিলিং ত্বরান্বিত হবে। এই হিলিং ত্বরান্বিত হলে আস্তে আস্তে আপনার যে পুরো সেগমেন্ট, এই পুরো সেগমেন্ট আস্তে আস্তে আপনার সুস্থ হতে থাকবে। এই সুস্থতার ফলশ্রুতিতে আপনার পুরো স্পাইনই সুস্থ হয়ে যাবে। সুতরাং এই পার্থক্যটা আশা করি বুঝতে পারছেন যে কেন আপনার সার্জারি না করে কনজারভেটিভ ট্রিটমেন্টে আমাদের যাওয়া দরকার। যদি আপনি সার্জারিতে যান, আলটিমেট আপনার যে সমস্যা, এটা সমাধান পাবেন না। সুতরাং একজন ফিজিওথেরাপির কাছে গিয়ে যে আপনার প্রলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক হয়, যে PLID হয়, কার্যকরী চিকিৎসা একজন ফিজিওথেরাপিস্টের কাছেই পাবেন। সুতরাং দ্বিধাদ্বন্দ্বে না থেকে ভালো ফিজিওথেরাপিস্টের বিশেষজ্ঞের সাথে কনসাল্ট করুন, তার আন্ডারে থেকে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট কন্টিনিউ করুন। ধরুন আঠাশ দিন বা আপনার একুশ দিন ফিজিওথেরাপি নিলেন, প্রপার ফিজিওথেরাপি পান, সেক্ষেত্রে আপনার একুশ বছর নেক্সটে আপনার ভালো থাকার সম্ভাবনা থেকেই যাবে। তবে মনে রাখতে হবে আপনার ফিজিওথেরাপিস্ট আপনাকে কিছু নিয়মকানুন শিখিয়ে দিবে, কিছু ব্যায়াম শিখিয়ে দিবে, আপনাকে নিজেকে নিজে সুস্থ রাখতে পারবেন। সুতরাং আমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে সার্জারি এবং ফিজিওথেরাপির মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। এটি কোনটি ইফেক্টিভ এটি ইতিমধ্যে বুঝে গেছেন। এরকম তথ্যবহুল যে তথ্য, এটি আপনার পাশের বন্ধুদের জানান, আপনার আত্মীয় স্বজনদের জানান, তারা উপকৃত হবে। আমাদের তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের ভিডিওকে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।